সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট 1। এখানে সঠিক সময় সেরা প্রস্তুতি হিসেবে আজকের আলোচনা হবে সংস্কৃত বিষয় মডেল প্রশ্ন সেট নম্বর 1। তোমরা এখানে দেখতে পাবে ক্লাস 7-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 70 মার্কের স্কুলের একটি প্রশ্ন, যে স্কুলের প্রশ্নটা আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এখানে দেখতে পাচ্ছ একটা প্রশ্ন, Narayan Das Bangur memorial multipurpose school থেকে নেওয়া তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর জন্য তোমাদের একটা মডেল প্রশ্ন, পূর্ণমান 70, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, সপ্তম শ্রেণী সংস্কৃত বিষয়। হ্যাঁ, তো এখানে এক এক করে 1 নম্বরে দেবনাগরী হরফে লেখো যে কোনো 6টি, 2 নম্বরে দেবনাগরী হরফে সংখ্যাগুলি লেখো, 3 নম্বরে বাংলায় অনুবাদ করো, 4 নম্বরে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 5টি, 6 নম্বরে কারক বিভক্তি নির্ণয় করো, 6 নম্বরে অনুবাদ করো, তারপরে তোমার ধাতুরূপ নির্ণয় করো, শব্দরূপ নির্ণয় করো, 9 নম্বরে হচ্ছে নিম্নলিখিত অব্যয়গুলোর অর্থ লেখো এবং 10 নম্বরে দেবনাগরী হরফে স্বরবর্ণগুলি লেখো। এই ছিল তোমার টোটাল এক এক করে 10 নম্বর পর্যন্ত প্রশ্ন। আমরা সমস্ত প্রশ্নের উত্তর দেখব। প্রথমেই দেখব 1 নম্বর, দেবনাগরী হরফে লিখো যে কোনো 6টি। হ্যাঁ, তারপর আমরা যদি দেখি এখানে প্রথমে হচ্ছে কমলম, কমলম দেবনাগরী হরফে লিখলে কি হয়, এই যে কমলম এভাবে লিখবে। তারপরে 2 নম্বরে পান, হ্যাঁ এভাবে দেবনাগরী হরফে লিখবে। তারপর কেশব, কেশব, তারপর পিপাসা, তারপরে নৃপ, তারপরে বালক, তারপরে অলস। এভাবে তোমরা দেবনাগরী হরফে সুন্দর করে লিখে দেবে। 1 নম্বরে 6 মার্ক পেয়ে যাবে। সংস্কৃত কিন্তু সহজ, ভালো করে প্র্যাকটিস করলে। তা আমরা এরপরে যাব 2 নম্বরের প্রশ্ন, নিচের সংখ্যাগুলো দেবনাগরী হরফে লেখো, সংস্কৃত লেখো। হ্যাঁ, তাহলে 14 বা 14, 14 এভাবে তোমরা লিখবে, 26, তারপরে 10, তারপরে তোমার 30, তারপরে 8, তারপরে 7, তারপরে 12। এভাবে তোমরা দেবনাগরী হরফে সুন্দর করে সংখ্যাগুলি লিখে দিলেই তোমরা নম্বর পেয়ে যাবে। এরপর 3 নম্বরের প্রশ্ন, বাংলায় অনুবাদ করো। বাংলায় অনুবাদ করতে বলছে, অর্থাৎ এখানে তোমার সংস্কৃততে আছে সেটা তোমাকে বাংলায় অনুবাদ করতে বলছে। তাহলে মূল পাঠ বা সংস্কৃত হচ্ছে এটা, ঠিক আছে। তো এখানে যদি বাংলায় বলি তাহলে কি হবে, কশ্যপ গোত্রে জন্মগ্রহণ করেছেন এক মহান হ্যাঁ জ্ঞানী ঋষি, যার নাম ছিল মহামতি, ঠিক আছে। এরপরে হচ্ছে তিনি এক স্থানে বাস করতেন। তারপরে তোমার তার দুইজন অনুচর ছিল, এক বানর ও মানুষ। তারপরে যেটা হচ্ছে তার ঋষির সেবা করতো তারা। তারপরে বানরটি অত্যন্ত ভক্তিপরায়ণ ছিল। একদিন গ্রীষ্মকালে দিনে সে ঋষিকে সন্ধ্যায় স্নানের জন্য নিয়ে গেল। এই এককালীন যদি আমি বাংলা অনুবাদ দেখাই, কাশ্যপ গোত্রে জন্মগ্রহণ করেছেন এক মহান জ্ঞানী, যেটা এখানে আমি ভালো করে দিয়েছি। হ্যাঁ, এক মহান জ্ঞানী ঋষি যার নাম ছিল মহামতি, তিনি এক স্থানে বাস করতেন। তার দুইজন অনুচর ছিল, এক বানর এক মানুষ। তারা ঋষি সেবা করত। বানরটি অত্যন্ত ভক্তিপরায়ণ ছিল। একদিন গ্রীষ্মকালে দিনে সে ঋষিকে সন্ধ্যায় স্নানের জন্য নিয়ে গেল। এই হচ্ছে বাংলা অনুবাদ। এরপর আমরা 4 নম্বরের প্রশ্ন দেখব। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 5টি। বর্তমান কাল বোঝাতে সংস্কৃত হ্যাঁ কোন বিভক্তির প্রয়োগ হয়? তা আমরা যদি দেখি বর্তমান কাল বোঝাতে সংস্কৃত লট লকার এর প্রয়োগ হয়। বিভক্তি কয় প্রকার? বিভক্তি সংস্কৃততে বিভক্তি 8 প্রকার। তারপরে সংস্কৃত স্বরবর্ণ কয়টি? সংস্কৃত স্বরবর্ণ হচ্ছে 13টি। হ্যাঁ, তাই বর্ণগুলি একটু ওই যে অ আর হ্রস্ব ই দীর্ঘ ই যেভাবে আছে সেটা তোমার এখানে আছে। আমি একবারে ভিডিওর শেষে তোমার উচ্চারণ সহ আমি ব্যাখ্যা দেবো। যাই হোক, 3 নম্বর। এবার 4 নম্বরের প্রশ্ন, বিহগা শব্দটি কোন বচন? হ্যাঁ, বিহগা শব্দটি হচ্ছে বহু বচন। তারপর বর্গীয় বর্ণ কয়টি? সংস্কৃতে মোট 25টি বর্গীয় বর্ণ আছে। এগুলো 5টি বর্গে, প্রতিটি বর্গে 5টি করে বর্ণ থাকে। কর্তৃকারকে কোন বিভক্তি হয়? প্রথমা বিভক্তি হয়। 6 নম্বরের প্রশ্ন। আমার এই প্রশ্ন হয়ে গেছে। এরপরে কারক বিভক্তি সহ এটাই যদি ডিটেলস আমি দেখাই, এখানে কিন্তু সেটা ডিটেলস দেখানো আছে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে কি, কত নম্বরের প্রশ্ন? 5 নম্বরের প্রশ্ন। 5, কারক বিভক্তি নির্ণয় করো। যেমন কারক বিভক্তি নির্ণয় করো, শিশু চন্দ্রং পশ্যতি, এখানে শিশুটা কোন কারক কোন বিভক্তি? তাহলে আমরা যদি বলি শিশু, এখানে শিশু হচ্ছে কর্তা কারক, অর্থাৎ প্রথমা বিভক্তি, কর্তৃকারক প্রথমা বিভক্তি। তারপরে হে বর্ষ, এখানে বর্ষ হ্যাঁ আহ্বান বোঝায়, তাহলে বর্ষ যদি আহ্বান বোঝায় সম্বোধন বিভক্তি। হ্যাঁ, সম্বোধন মানে আহ্বান কারক, আহ্বান কারক সম্বোধন বিভক্তি, কারক আর বিভক্তি দুটোই কিন্তু বলতে হবে। হ্যাঁ, তারপরে সং পুস্তকম পঠতি, সং পুস্তকম পঠতি, এখানে পুস্তকং কোন পুস্তকং হচ্ছে কর্মকারক দ্বিতীয় বিভক্তি। হ্যাঁ, তারপর স কর্ণেন সনতি, এখানে কর্ণেন যন্ত্র দ্বারা তৃতীয়া বিভক্তি, আর কর্তৃকারক কর্ণেন করণ কারকে তৃতীয়া বিভক্তি। আমরা এক কথা বলব শিবায় নম, শিবায়টা সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি, সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি, অর্থাৎ শিব দেবতাকে নম করো। তারপরে শ্লোকাত রোদিত বালা, হ্যাঁ এখানে যে ইসের শ্লোকাত যেখানে থেকে বা যার কারণে পঞ্চমী বিভক্তি। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, এটা 6 নম্বরের প্রশ্ন, অনুবাদ করো। হ্যাঁ, অনুবাদ করো, আমরা যাই। হ্যাঁ, তাহলে হম যাতে হেন, হ্যাঁ আমরা যাই, ঠিক আছে। তাহলে ছাত্র বিদ্যালয় যাচ্ছে, ছাত্র বিদ্যালয় যা রাহা হাই। হ্যাঁ, এটা আমরা হিন্দি হরফে দেখতেছি। আমরা যদি তোমার সংস্কৃতটা দেখি আগে, তারপরে আমরা হিন্দি হরফে পরে দেখব, ঠিক আছে। যেমন এই যে সংস্কৃত, হ্যাঁ এটা কি আমরা যাই, ভায়াম, তারপরে এটা কি গাচ্ছামি। তারপরে ছাত্র বিদ্যালয়ে যাচ্ছে, ছাত্র বিদ্যালয়ম গচ্ছাতি। আমি বই পড়ি, আয়াম পুস্তকাম পঠতম পঠমি। তারপরে মিথ্যা কথা বলো না, মিথ্যা মিথ্যাম ভকায়ম মা ভাও। তারপরে অথবা তোমার এটা আস্তামে ভাদামা, আমরা দুজন যাচ্ছি, অভয়ম গাচ্ছাভিয়া। এভাবে তোমরা সংস্কৃত বললে উত্তর দেবে। আর পরে যেটা হচ্ছে তোমরা হিন্দিতেও যদি তোমার অনুবাদ করো সেটাও কিন্তু হিন্দি আর সংস্কৃত কিন্তু আলাদা। হাম যাত্তে হেইন, তারপরে এখানে ছাত্রা বিদ্যালয় যা রাহা হায়, তারপরে তোমার মেইন হ্যাঁ কিতাব পার্থা হায়, আমি বই পড়ি। তারপরে মিথ্যা কথা বলো না, ঝুতো মাত বলো। তারপরে কি হলো, আমরা দুজন যাচ্ছি, হাম দুনো যা রাহে হেন। এটা হচ্ছে হিন্দি। কাজে হিন্দি আর সংস্কৃত দুটো কিন্তু আলাদা, তোমরা সংস্কৃততে উত্তর দেবে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। হ্যাঁ, পরের প্রশ্নটা কি হচ্ছে 7 নম্বরের প্রশ্ন, দা ধাতুর লট প্রথম পুরুষ এক বচন। দা ধাতুর লট হচ্ছে, হ্যাঁ কি বলছে, দা ধাতুর লট প্রথম পুরুষ বহু বচন, তাই বহু বচন হবে দাদাম, অর্থাৎ এর ধাতুরূপ যেটা ধাতুরূপ নির্ণয় করতে বলছে, ধাতুরূপ হচ্ছে দাদাম। তারপরে পা ধাতুর লট মধ্যম পুরুষ এক বচন, পা ধাতুর কালরূপ হচ্ছে লট, পুরুষ হচ্ছে মধ্যম এবং বহুবচন হচ্ছে পাথ। তারপরে লিক ধাতুর লং মধ্যম পুরুষ বহুবচন, লিক ধাতুর লংটা মধ্যম পুরুষের, হ্যাঁ মধ্যম পুরুষের এক বচন, এক বচনে হচ্ছে কি অলিখথা। তারপরে গম লট, এটা হচ্ছে কালরূপ, পুরুষ হচ্ছে উত্তম, বচন হচ্ছে বহুবচন এবং এটা ধাতুরূপ হচ্ছে গচ্ছাম। তারপরে 7 নম্বর স্থা, হ্যাঁ স্থা ধাতুর বিধিলিঙ্গ প্রথম পুরুষ, হ্যাঁ বহু বচন যেটা, তাহলে বিধিলিঙ্গ প্রথম বহু বচন যেটা হচ্ছে স্থায়াম। তারপরে তোমার দৃশ্য ধাতুর লেট প্রথম পুরুষ বহু বচন, দৃশ্য লোট প্রথম দ্বিবচন হচ্ছে পশ্চাব। হ্যাঁ, এই হচ্ছে তোমার 6 নম্বর। এবার আমরা 7 নম্বর দেখবো। আর এটা ডিটেল যেটা আছে ফল শব্দের, আমরা যদি প্রশ্নগুলি দেখি এক এক করে, হ্যাঁ যেমন প্রশ্ন হচ্ছে যেটা ফল শব্দের তৃতীয়ার বহু বচন, 4 নম্বর, এটা হচ্ছে ফল বিভক্তি তৃতীয়া, এর বহুবচন হচ্ছে ফল। তারপরে তোমার মাতৃ শব্দের প্রথম আর এক বচন, মাতৃ প্রথম আর এক বচন মানা। তারপরে তোমার 3 নম্বর অম্মত শব্দের সপ্তমীর বহুবচন, অম্মত এর সপ্তমীর বহুবচনে অসমন্দ। তারপরে নম তৃতীয়ার বহুবচন, নয় শব্দের তৃতীয়ার হ্যাঁ গিয়ে হলো তোমার এক বচন, এক বচন হচ্ছে নয়ম। তারপরে ফল, হ্যাঁ ফল শব্দের ষষ্ঠীর বহুবচন, হ্যাঁ ফলালাম, দেখা যাচ্ছে এখানে ফল আর এখানে কিন্তু ফলালাম ষষ্ঠীর যেটা। এরপরে কি হলো অস্মদ শব্দের প্রথমার বহুবচন অস্মদা, এরকম করে তোমরা উত্তর দিয়ে দেবে। যাই হোক, এরপর আমরা চলে যাব 9 নম্বরের প্রশ্ন, অব্যয়গুলির অর্থ লেখো। কদাপি নিকষা হ ইতি দিবা। তাহলে কদাপি, কদাপি যদি আমরা বলি এর বা সংস্কৃত অর্থ হচ্ছে কখনো বা কোনো দিন, বাংলা অর্থ হচ্ছে কখনো কোনো দিন, কদাপি। আর নিকোষা, নিকোষা মানে কাছে বা নিকটে সংস্কৃত অর্থ, আর বাংলা অর্থ হচ্ছে নিকটে পাশে। তারপরে যে তোমার হ, হ মানে গতকাল, হ্যাঁ গতকাল। তারপরে ইতি, ইতি মানে হচ্ছে এইভাবে বা বলে, এটা সংস্কৃত অর্থ, আর এইভাবে বলে এটা হচ্ছে বাংলা অর্থ। তারপরে দিবা, হ্যাঁ দিবা হচ্ছে দিন, দিনে বা দিবাকালে, ঠিক আছে, বাংলা অর্থ। এরপর আমরা চলে যাব 10 নম্বরের প্রশ্নে, দেবনাগরী হরফে স্বরবর্ণগুলি লেখো। তো স্বরবর্ণগুলি দেবনাগরী হরফে যদি আমরা দেখাই, এখানে বাংলা উচ্চারণ সহ বলছি, দেবনাগরী অ উচ্চারণ এ এবং বাংলা উচ্চারণ অ, তারপরে এ আ, এরকম করে তোমার উচ্চারণগুলি আমি সহ দিয়েছি। তোমরা এখন শুধু এতটুকু যেহেতু বলেছি এতটুকু লিখে দিলেই কিন্তু তোমরা 12 মার্ক পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে। এই নিচের উচ্চারণ সহ লেখার দরকার নাই। এই ছিল তোমার টোটাল সংস্কৃত যে 70 মার্কের প্রশ্নটা এবং তার উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ক্লিয়ার আইডিয়া পাবে এবং এইভাবে তোমরা বেশি করে পড়বে। আসলে সংস্কৃত যদি একটু চর্চার মধ্যে রাখো তাহলে সাবজেক্টটা কিন্তু কঠিন না। যাই হোক, পরিশেষে বলবো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিও দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।